শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বলবো টেডি শার্ট কারা পরে আর টেডি শার্ট কেন পরে। আর গাইস, টিকটকে শুনলাম কি টেডি শার্ট নাকি একটা ব্র্যান্ড।
আজে বাজে যাই বলস, টেডি শার্টের নাম নিয়ে ফর ইউতে চলস। আর টেডি শার্ট যে একটা ব্র্যান্ড, ওইটা তোরা ভালো করে জান।
আর গাইস, টেডি শার্ট নাকি একটা ব্র্যান্ড। আপনারা কি জানেন টেডি শার্ট মানে ব্র্যান্ডের শার্ট কোথায় পাওয়া যায়? তাহলে এই ভিডিওটা দেখুন।
No, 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 no.
আর গাইস, ব্র্যান্ডের জিনিস নাকি রাস্তার কিনারে ফুটপাতে পাওয়া যায়। কি অবস্থা! আর গাইস, আপনারা কি জানেন টেডি শার্ট পোলাপান না কেন পরে? না জানি থাকলে এই ভিডিওটা দেখুন।
এই টেডি শার্ট পরে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
গাইস, টেডি শার্ট পরে নাকি তাদেরকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়, তার কারণে তারা টেডি শার্ট পরে থাকে।
আমার চ্যাটার বাল। টেডি শার্ট বস্তির ফুলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই। পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তারপরে গাইস, এই ভিডিওটা দেখুন কি বলে সে।
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
গাইস, তারা কিন্তু নিজেরাই বললো এই শার্টটা কিন্তু বস্তির শার্ট।
এই আপনার এই শার্টের টেডি লাগানোর কাহিনী কি? এরকম শার্ট কেনার কারণ কি?
তা গার্মেন্টস জানে।
গার্মেন্টস জানে?
হ্যাঁ,
গার্মেন্টস তো জানে, কিন্তু আপনার কেনার কারণ কি?
আমার কেনার কারণ কি, দেখলাম পছন্দ হলো সে কারণে নিছি।
এটা তো মহিলা মানুষের মানে ব্যাগে থাকে।
হ্যাঁ থাকে, মহিলাদের ব্যাগে থাকে, আমাদের বুকে থাকে।
এগুলো তো দেখতে গ্রামের স্বাস্থ্য ভাইদের মতো লাগে। আপনি কি গ্রামের স্বাস্থ্য ভাই?
আমি গ্রামের চাস্তো ভাই না, আমি গ্রামের ফুয়াতো ভাই।
গাইস, এসব টিকটকারদের মাথায় তো সমস্যা হয়ে গেছে, এদেরকে তো এখনই পাবনা নিয়ে যাওয়া উচিত। এ নাকি গ্রামের চাচাতো ভাই না ফুফাতো ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মুবারকের সালামিটা সবাই বিকাশে পাঠায় দেবে।
ভাই শার্টটা সুন্দর আছে, কইতে কিনছেন?
দুবাই থেকে।
কত নিছে ভাই?
চোদ্দশো।
শুধুমাত্র টেডিটার কারণে শার্টটা লাগে অনেক অস্থির, আর কিছু লোক না কিনতে পারায় এটাকে বলে নাকি বস্তির।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে
লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ গাইস, করে দিবেন কিন্তু।